আমাদের এদিকে তো ঝড় জল বৃষ্টি হচ্ছেই আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা আর ওদিকে বিধানসভায় ঝড় উঠেছে ঝড় তুলেছে তুলেছে তাকে শুভেন্দু অধিকারী কি নিয়ে সে কি নিয়ে ঝড় সেটা দেখে নিন আর এই ঝড়ে কারা কারা শুভেন্দুর পাশে আছে আর কারা কারা মমতাদির পাশে আছে সেটা কমেন্টে জানাবেন কেস বলছেন কত লইয়ার চেঞ্জ করেছেন আমি আপনাকে কোর্ট দিয়েছে ষোলো থেকে এক শাশ্বত গোপাল মুখার্জি চ্যাটার্জি চার সন্দীপন গাঙ্গুলি ঝড়টা কি নিয়ে তুলেছেন আপনারা কি বুঝতে পারলেন যদি না বুঝতে পারেন আমি বলে দিই রাজ্যে একাধিক নারী নির্যাতনের ঘটনা নিয়ে তুলে ধরলেন শুভেন্দু অধিকারী পাঁচ মৃত্যুঞ্জয় চ্যাটার্জি ছয় সুদীপ্ত মৈত্র সাত সঞ্জয় কাপুর আট অয়ন চক্রবর্তী নয় অয়ন ভট্টাচার্য দশ নেগিব আহমেদ এগারো সাবির আহমেদ বারো রণবীর রায় চৌধুরী তেরো সঞ্জয় ব্যানার্জি চোদ্দ দীপক ঘোষ এই নামগুলো যাবে না নামগুলো সব লইয়া দে নাম আপনি অনেক লয়ার পাল্টেছেন বলতে পারেন আপনাকে সচিবটা দিয়েছি সেটা আপনি দিয়ে দিন আমি চেক অ্যান্ড ভেরিফাইড

বেকসুর খালাস আমি দিয়ে দিচ্ছি চেক ইট এবারে রাজ্যের সর্বোচ্চ সর্বোচ্চ সুপ্রিম কোর্ট গেছেন কেন এইগুলো করার পরে হাইকোর্টে হারার পরে আপনাদের জন্য হাইকোর্টে খালাস পেয়েছে আপনি বলুন আপনি বলুন আপনাকে বলি মন্তব্য গুলো কি দু হাজার বারো মেয়েটি চরিত্রের দোষা কষি নিয়ে দু হাজার তেরো শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয় তেমনি একটু আত্ম রেপো হয় সিউরি ধর্ষণ কাণ্ড আপনারা কি কিছু বুঝতে পারছেন শুভেন্দু অধিকারী কি বলছে শরীর থাকলে যেমন জর্জারি হয় শরীর থাকলে তেমনই রেপ হয় কথাটা কে বলেছে আপনারা পুরো ভিডিওটা দেখুন বাচ্চা ছেলেরা একটু আপনি আমাকে আপনি আপনি যে রেফার করছেন যেগুলো আমি আপনাকে বলি আমি রেডি হয়ে এসেছি আমি রেডি হয়ে আসেছি এবারে আমি আপনার লাইনে যাচ্ছি ঠিক আছে আপনি দিয়ে দিন আমি আমি টিকিট ডাউন টোটাল এটা না গেলে আমি নট প্রেগন্যান্ট হার সিআরএ লাভ এ পাস দেখো আমি দিচ্ছি আপনাকে আপনি নেন আনন্দবাজার অনলাইন কামদুনি কান্দ দেখেন দেখুন দেখুন

नेशनल इंडिया टुडे इंडिया विल गो वेस्ट बेंगल सीएम एम पेपर फॉर एनाउंसिंग मॉनिटरिंग टू विक्टिम इंडिया टुडे इंडिया टुडे इंडिया टुडे प्लीज प्लीज सीट

আমার অ্যামেন্ডমেন্টগুলো আমি পড়ব আমি আপনাকে পড়ে দিতে আমি আমি আমার ভাষণে এটাকে আপনাকে নিউ টাইম আমি আপনাকে অ্যামেন্ডমেন্ট আমি ভাষণে আমি এটাকে করছি ভাষণের পাঠ আমার টাইম আছে আমি অ্যামেন্ডমেন্ট না বলে আমি এই প্রস্তাবগুলি আমার বক্তব্যের সেসার দে এই প্রস্তাবগুলি গ্রহণ করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন করব এক

ইটস মাই সাবমিশন আই হ্যাভ টাইম না না আমি তার জন্য বলছি আমি আপনাকে বলছি বিধি সম্মত মেডিকেল পরীক্ষা অথবা ময়না তদন্তের ক্ষেত্রে বিলম্ব বা অবহেলা করলে সংশ্লিষ্ট স্বাস্থ্য আধিকারিকের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখা হোক তথ্য প্রমাণ লোপাট করলে সংশ্লিষ্ট ব্যক্তি বা আধিকারিকের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখা হোক মামলায় সাক্ষ্য প্রদানের সময় কেবলমাত্র গুরুতর শারীরিক অসুস্থতা হাসপাতালে ভর্তি ব্যতী রেখে সাক্ষ্যদানের তিন পরিবর্তন করা যাবে না শুভেন্দু অধিকারী যা কথা বলছেন সব ঠিকঠাক যুক্তি দিয়ে কথাগুলো বন্ধুদের মত আছে অবশ্যই কমেন্ট করবেন তদন্তকারী পুলিশ আধিকারিক এবং স্বাস্থ্য পরীক্ষাকারী চিকিৎসক অথবা স্বাস্থ্যকর্মী সাক্ষ্যদানের সময় বয়ান বদল করলে তাকেও শাস্তির আওতায় আনা হোক সাক্ষ্যদান চলাকালীন রাজ্য সরকারের পুলিশ কর্তৃক সাক্ষীগণকে পূর্ণ নিরাপত্তা দিতে হবে এবং বিচার প্রক্রিয়া তিরিশ দিনের মধ্যে সম্পূর্ণ করে শাস্তি কার্যকর করতে হবে প্রমাণ লোপাট করেছেন আর্জি করে আপনাদের এই বিল আর একটা আর্জিকর হলে কার্যকর হবে তাই দফা এক দাবি এক एक दावा है ये सब जावे ना दिस स्लोगन विल नॉट गो पापा एक दावा है एक एगल दिस कैन नॉट बी अ पार्ट ऑफ द डिस्कशन पापा एक दावा है पापा एक दावा है कुछ जावे ना लादी पापा एक दावा है